আসুন বন্ধুরা, আজকে এসেছি মেদিনীপুর বড় বাজার। বাজার একেবারে শুনশান হয়ে আসছে, কারণ অনেক রাত্রির হয়ে গেল। তবে হোটেল রেস্টুরেন্ট এখনও খোলা, তাই আমরাও ঢুকে পড়লাম। একেবারে খাওয়া দাওয়া সেরেই যাব, আর সেই জন্য একটু ডিলেমি করে বাজারও করলাম। আর বড় বাজার যাওয়া মানে সব কিছু দোকান তো হাতের কাছেই, এ দোকান সে দোকান করে। আর আমি একটু বাজার ঘুরতে বেশি ভালোবাসি। যাক, এসে নিজেরা ফ্রেশ হয়ে খাবারের অর্ডার দিলাম। যখন বাচ্চারা ছোটো থাকতো তখন আমি হোটেল রেস্টুরেন্টে বসে সেরকম খাওয়ার মতো সময় পেতাম না, কারণ বাচ্চাদের পড়াশোনা, ওরা ঘরে কী করছে, আবার যদি নিয়ে আসতাম সঙ্গে তাও তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ বাচ্চাদের ক্ষতি হয়ে যাবে পড়াশোনা। তো এইভাবেই তখন আর সময় পাইনি। এখন আমার বাবুরা একটু বড় হয়েছে, তাই বাবুদের সঙ্গে যখন বেরিয়েছি আর এই হাঁসফাঁস করা গরমে যখন বেরোতে পেরেছি, তখন একবারে খেয়ে দিয়ে গেলেই বেশ ভালো লাগবে। আর বাচ্চারাও চায় যে মাকে কষ্ট না দিয়ে একেবারে খাওয়া দাওয়া সেরেই যাব, সেই জন্য একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। তো খাবারগুলি বেশ সুস্বাদু, ভালো ছিল। স্টার্টারে নিয়েছিলাম বেবিকর্ন, আমার পছন্দ, কর্তার পছন্দ চানা মশলা, তান্দুরি রুটি, সঙ্গে চাটনি, এটা সেটা আবার ছিল। বেশ খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। তবে ফেরার সময় চকলেট আইসক্রিম বাবুর পছন্দ। কেমন লাগলো ব্লগটি নিশ্চয়ই জানাবেন। সকলে ভালো থাকবেন।